আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে অ্যাপ্লাই করেছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে আমি আপনাদের আগামী 1 নভেম্বরে যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি 1 নভেম্বরের পরীক্ষায় আপনাদের এখান থেকেই অনেকগুলো প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমরা ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে 2021 সালে হয়ে যাওয়া পরীক্ষাটির প্রশ্নটি আপনাদেরকে দেখাবো। আপনাদের 1 নভেম্বরে যে পরীক্ষা হবে সেখানেও এই ফরম্যাটে, মোটামুটি এই ফরম্যাটে আপনাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। তাই এই ভিডিওটি অবশ্যই দেখুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটি হলো, the dash man was taken to the hospital. উত্তর হবে B, injured man was taken to the hospital. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্রশ্নটি আমি আপনাদেরকে যে পিডিএফটি দিয়ে দিচ্ছি এটা কিন্তু খুবই সুন্দরভাবে ব্যাখ্যা সহ দেওয়া আছে, তাই ভালোভাবে দেখুন। এখানে বি নাম্বারে বলা, 2 নাম্বার প্রশ্নে বলা হচ্ছে Robin who is a dash boy has many friends. তাহলে এটা হবে কি, Robin who is a popular boy has many friends. তাহলে এখানে 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে Monica is dash girl and does not like to go out alone. তাহলে বলা হয়েছে Monica is a timid girl and does not like to go out alone. তাহলে এ নাম্বার হবে প্রশ্নের অ্যান্সার। তাহলে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে the dash hostages handle together waiting to be rescued. অর্থাৎ এখানে হবে terrified. The terrified hostages handle together and waiting to be rescued. তারপর বন্ধুরা এখন আমরা দেখব 6 নম্বর 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন থেকে এখানে আর্টিকেলস থেকে কিন্তু প্রশ্ন আসবে একটি। তো সেটা হচ্ছে কি, 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে dash earth moves around dash sun, অর্থাৎ the earth moves around the sun. তারপর বন্ধুরা এখানে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে কেপ it all means কি, অর্থাৎ এই যে ইডিয়মস এবং ফ্রেজ কিন্তু আপনাদের 6 নম্বর প্রশ্নে থাকবে। তো সেখানে বলা হয়েছে কেপ it all means হচ্ছে টু বি ফিনিশ। তারপর আপনাদের 7 নম্বর প্রশ্ন থেকে কিন্তু অ্যান্টোনিম। তো অ্যান্টোনিমে বলা হয়েছে ডাকটাইল মানে কি, ডাকটাইল মানে হচ্ছে স্টিফ। তারপরে আইডিয়মস অ্যান্ড ফ্রেজে থাকবে হচ্ছে 8 নম্বর প্রশ্নে। তারপরে এখানে বলা হয়েছে pull your socks up means হচ্ছে টু ইমপ্রুভ।
তারপরে অ্যান্টোনিমে থাকবে কি, অ্যান্টোনিমে 9 নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যান্টোনিম। এখানে বলা হয়েছে অ্যান্টোনিম অফ ডেভিয়ান্ট is হচ্ছে রেগুলার, অর্থাৎ এই যে ডেভিয়ান্টের অ্যান্টোনিম হচ্ছে রেগুলার। তাহলে আমরা এবার দেখব হচ্ছে 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন হচ্ছে সিনোনিম। তার অ্যাম্বেজল মানে হচ্ছে embezzle is a misappropriate. তাহলে আমরা এরপরে আমি কিন্তু এখানে ব্যাখ্যা পড়ছি না, আপনাদেরকে আমি এই পিডিএফটি দিয়ে দিব, আপনারা ব্যাখ্যাগুলো পড়ে নেবেন। তো বন্ধুরা আরেকটা কথা, আপনারা অনেকে বুঝতেছেন না যে কোথা থেকে পড়বেন, তো কি পড়বেন এখনও অনেকে কিন্তু বুঝতেছেন না, বা আমাকে অনেক কয়েকজনই ইনবক্স করছেন। তো তাদের জন্য বলতে চাই, আমার কাছে কিন্তু এই ব্যাংক ইসলামী ব্যাংকে আপনার চান্স পাওয়ার জন্য যা যা স্টাডি ম্যাটেরিয়াল দরকার সব কিছুর পিডিএফ আছে। তো আপনাদের যদি কারো সেগুলো লাগে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনাদেরকে সকল প্রিমিয়াম পিডিএফ দিয়ে দিব, সেগুলো পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় 100 ভাগ কমন পাবেন। আর এই যে এখন যে প্রশ্নটি আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব, এই ভিডিওর ডেসক্রিপশনে পাবেন। তো চলুন আমরা এরপরে 11 নম্বর প্রশ্নটি দেখতেছি। এখানে find the correctly spelled word হচ্ছে, এখানে উত্তর হবে ব্যুরোক্রেসি। তাহলে অ্যান্টোনিম, তারপর হচ্ছে 12 নম্বর অ্যান্টোনিম হচ্ছে আর্টিফিশিয়াল is হচ্ছে, আর্টিফিশিয়াল হচ্ছে কি কৃত্রিম, আর এটার বিপরীত হচ্ছে নেচারাল, নেচার মানে প্রাকৃতিক। তো তারপর আমরা 13 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রামারে ভয়েস চেঞ্জের এখানে আসবে চেঞ্জ the voice sentence. তারপর have you taken a rest, এখানে এটার আমাদের ইয়ে করতে হবে, ভয়েস চেঞ্জ করতে হবে। তাহলে উত্তর হবে have a rest be taken, have a rest be taken by you. তাহলে আমরা এবার 14 নম্বর দেখি। 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে find the correct spelled word. তাহলে এখানে হচ্ছে এলিজেডলি। তাহলে অ্যান্টোনিম হচ্ছে কোনটা? অ্যান্টোনিম, এবার আমরা the antonym of এই যে মামুথ is small. তারপর হচ্ছে আমরা শিখব হচ্ছে 16 নাম্বার। 16 নাম্বার প্রশ্নে বলা হয়েছে পেইন, এটা হচ্ছে অ্যানালজি, অ্যানালজিতে পেইন হচ্ছে সেডাটিভ, তাহলে এটা হচ্ছে গ্রিফ অ্যান্ড হচ্ছে কনসোলেশন। পেইন যদি সেডাটিভ হয় তাহলে গ্রিফ হবে কনসোলেশন। তারপরে সেডাটিভ মানে উপশম করে পেইনকে, তার কনসোলেশন উপশম করে গ্রিফকে। তাহলে আমরা এরপরে আরেকটা অ্যানালজি দেখি, এখানে লাইট তারপরে ব্লাইন্ড, তাহলে উত্তর হবে স্পিচ ডাম্প। অর্থাৎ লাইট অর্থ হচ্ছে আলো, আলো যা হচ্ছে দৃষ্টি, দৃষ্টিশক্তি আর ব্লাইন্ড হচ্ছে অন্ধ আর হচ্ছে দৃষ্টিহীন। তাহলে স্পিচ মানে হচ্ছে বাকশক্তি আর ডাম্প অর্থ হচ্ছে বাকশক্তিহীন। তাহলে এটা প্রথমটা হবে স্পিচ ডাম্প। তাহলে গ্র্যাভিটি, তারপর আমরা দেখতেছি যে গ্র্যাভিটি এখানে হচ্ছে পুল, তাহলে উত্তর হবে হচ্ছে ম্যাগনেটিজম অ্যাট্রাকশন। তাহলে এরপরে আমরা 19 নম্বরে দেখব, এটা হচ্ছে 10 ডেসিমাল, তারপর হচ্ছে বি নাম্বার হচ্ছে 4 কোয়ার্টার। তো বন্ধুরা, আমি কিন্তু তাড়াতাড়ি করার জন্য ব্যাখ্যা করতেছি না, আপনাদেরকে পিডিএফ দিয়েও এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা থেকে পড়ে নেবেন। আমি দ্রুত আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, আপনারা এই ভিডিও দেখে দেখে আমার সাথে সাথে একবার পড়ে ফেলুন, তাহলে আপনাদের উপকার হবে। আমার সাথে সাথে একবার পুরোটা পড়ুন। এখানে 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে change the voice of the sentence, I remember my miss sister. এখানে বলা হয়েছে I remember my sister taking me to the museum. এটার অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বার। বি নাম্বারে বলা হয়েছে I remember being taken to the museum by my sister. তো বন্ধুরা, এরপরে 21 নম্বর প্রশ্নে কিন্তু বলা হয়েছে যে 21 নম্বর হচ্ছে নাম্বার কনসেপ্ট, অর্থাৎ ম্যাথ শুরু 21 থেকে। এখন এই 21 নম্বর প্রশ্নে দেখুন এখানে বলেছে if both 11 square and 3 cube are factors of number of a to the a into 4 to the power cube into 6 to the 6 square into 13 to the power 11, then what is the smallest possible value of a? তো বন্ধুরা, এখানে কিন্তু এটা একটা অঙ্ক, এখানে হবে 363 অ্যান্সার। তো বন্ধুরা, এখানে আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে এরপর হচ্ছে আমি এটা ব্যাখ্যা করছি না কারণ প্রশ্ন অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি। তো এই যে দেখুন, set A contains all the even numbers between 2 and 15 inclusive, 50 inclusive. Set B contain all the even numbers between 102 and 150 inclusive. What is the difference between the sum of elements of set B and that of set A? তো এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 2500। তো বন্ধুরা, এরপরে আমরা এখন দেখব হচ্ছে 23 নম্বর প্রশ্নটি। 23 নম্বর প্রশ্নে বলেছে there are three friends Alice, Bond and Charlie divide 1105 dollar among them in such a way that if $10, $20 and $50 are removed from the sum that Alice and Bond and Charlie received respectively, then the share of the sum that they got will be in the ratio of 11, 4, 18 and 24. How much did Charlie receive? তো এটার উত্তর হবে 495, 495।
তো এরপরের প্রশ্নে 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে A, B and C is working alone can complete a job in 6, 8 and 12 days respectively. If all three of them work together to complete the job and earn $2,340, what will be CS share of the earning? অর্থাৎ এই সি এর কতগুলো শেয়ার পাবে ইনকামের এই সি। তো সেটার অ্যান্সার হচ্ছে $520। তো আপনার ব্যাখ্যা পড়ে নেবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা আমি তো এই ভিডিওটির শেষে পিডিএফ দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। What is the percentage of percent change in the area of a square when it is length increase by 10% and it is width decrease by 10%? তো অ্যান্সার হচ্ছে 1% ডিক্রিজ। তারপর আমরা 26 নম্বর অঙ্কে হচ্ছে প্রফিট, লাভ ক্ষতির অঙ্ক। তারপর আমরা 26 নম্বর অঙ্কে দেখব যে লাভ ক্ষতির অঙ্ক, এখানে লাভ ক্ষতির অঙ্কগুলো এখানে হচ্ছে 26 নম্বর Sam buys 10 apple. আচ্ছা, স্যাম নামে একজন 10টি আপেল কিনলো for $1। At what price should he sell a dozen apples if he wishes to make a profit 25%? Answer হবে $1.5। তাহলে প্রশ্নে, আচ্ছা ব্যাখ্যা আপনারা পরে পড়ে নেবেন। What is the highest integral value of k for which quadratic equation x square minus 6x plus k is equal to 0 will have two real and distinct roots? উত্তর হচ্ছে 8। তারপর আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন 28 নম্বর প্রশ্ন বলা হয়েছে if 3 to the power x minus 3 to the power x minus 1 is equal to 18, the value of x to the power x is, answer হবে 27। তাহলে এর পরবর্তী প্রশ্নে আমরা যাব। 29 নম্বর প্রশ্ন বলা হয়েছে there years back a father was 25 years older than his son. At present the father is 5 times older as the son. How old the son be 3 years from now? তাহলে এটার অ্যান্সার হচ্ছে 9 ইয়ার্স।
তাহলে আমরা পরবর্তী প্রশ্ন দেখছি। এখানে 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে, in a class of 120 students numbered 1 to 20, 1 to 120, all even numbered students opt for physics. Those whose numbers are divisible by 5 opt for chemistry and those whose numbers are divisible by 7 opt for math. How many opt for none of the three subjects? এখানে হচ্ছে অ্যান্সার 21। তারপর আপনাদেরকে পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন 31-এ বলা হয়েছে, if the price of gasoline increase by 25% and Ron intend to spend only 15 more on gasoline, by how much percent should he reduce the quantity of gasoline that he buys? Answer হবে হচ্ছে 8%. In an election contest by two parties, Party D secured 12 of the total votes more than Party R. If Party R got 131,32,000 votes, by how many votes did it lose the election? Answer হবে 36,000. তাহলে পরবর্তী প্রশ্নে বলা হয়েছে 33-তে, the number of degrees that the hour hand of a clock moves through between noon and 2:30 in the afternoon of the same day is, answer হচ্ছে সি, 75। তারপর পরবর্তী 34 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, solve the equation 3 by x minus 4 is equal to by x plus 5। Answer হচ্ছে -23। তারপর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, if x square x if a to the power x is equal b, b to the power y is equal c and c to the power z is equal a, then x y z what? বলা হয়েছে অ্যান্সার হবে 1। তারপর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, if the difference between the circumference and diameter of a circular is 60 centimeter, then the radius of the circle is, answer হবে 14 centimeter. তারপরে what is the angle that is half of its own complement? Answer হবে 30 ডিগ্রি। তাহলে পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, A cubical blocks of metal weighs 6 pounds. How much will another cube of the same metal weight if its sides are twice as long? Answer হচ্ছে 48। তারপর পরবর্তী প্রশ্নে অ্যাভারেজ থেকে আসছে 39 নাম্বার প্রশ্ন, what is the average arithmetic mean of all the multiple of tens from 10 to 190 inclusive বলা হয়েছে। এটার অ্যান্সার হবে 100। তাহলে আমরা পরবর্তী প্রবাবিলিটি থেকে প্রশ্ন আসছে, a man can hit a target once in 4 shots. If he fire 4 shots in succession, what is the probability that he will hit his target? Answer হচ্ছে 175/256। তারপর পরবর্তী প্রশ্ন থেকে তার পরবর্তী প্রশ্নে এখানে what is the current prime minister of Norway? Answer হচ্ছে জোনাস গর স্টোর। তারপরে আমরা দেখছি OIC stand for, এটার অ্যান্সার হবে অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স। তারপরে হবে in banks data check on the checks is read by the following device, উত্তর হচ্ছে MICR। তার পরবর্তী প্রশ্ন বলে the first computer network is called ARPANET. তারপর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে the first computer, বন্ধুরা তার পরবর্তী প্রশ্নে বলা হয়েছে the first computer network is called ARPANET. তারপর আমরা 45 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি which city is United Nations was created, উত্তর হচ্ছে নিউ ইয়র্ক, অ্যান্সার ডি। তারপর হচ্ছে এখানে বলা হয়েছে Cancun is a famous city of which economy, উত্তর হচ্ছে মেক্সিকো। তারপর who is the first Muslim person travelled in space, উত্তর হচ্ছে Prince Sultan bin Salman Al Saud. তারপর how many times has Brazil won the World Cup football championship, answer হচ্ছে 5 টাইমস। তার পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে Maria Ressa and Dmitry Muratov have been awarded the Nobel Prize is peace, answer হচ্ছে পিস। তারপর হচ্ছে you can edit existing Excel chart by pressing which of the following key, উত্তর হচ্ছে F2 কি। তারপর হচ্ছে আমরা এখন রাইটিং পার্টে দেখব। রাইটিং পার্ট হচ্ছে এরপর আমাদের এই হলো 50টি প্রশ্ন। আমি আপনাদেরকে আগে যখন সিলেবাস ব্যাখ্যা করেছিলাম তখন বলেছিলাম এমসিকিউতে থাকবে 50টি প্রশ্ন আর রাইটিং পার্টে থাকবে 50 মার্ক। তো এই ছিল আপনাদের এমসিকিউতে 50টি মার্কস। তো এই 50টি প্রশ্ন এভাবে আপনাদের কিন্তু পরীক্ষায় আসবে 1 নভেম্বর। তো 1 নভেম্বর পরীক্ষায় 50টি প্রশ্ন থাকবে এমসিকিউ থেকে। এই 50টি প্রশ্ন যদি আপনি পারেন, মানে পরীক্ষা তারপর দুটি পার্টে হয়। প্রথমে আপনাকে এমসিকিউ দিবে 50 মার্কসের, তারপরে আবার রাইটিংয়ের জন্য আপনাকে 50 মার্কস অ্যান্সার করতে হবে। তো এই ছিল আপনাদের এমসিকিউ পরীক্ষার প্রশ্ন। এখন আপনাদেরকে রাইটিং পার্ট নিয়ে ব্যাখ্যা করব। এখানে রাইটিং পার্ট হচ্ছে রাইটিং এবিলিটি টেস্ট। এই রাইটিং এবিলিটি টেস্টে কিন্তু আগের বার 21 সালে পরীক্ষা আসছিল, the impact of COVID-19 on small medium enterprise in দুই মানে একটা আপনাকে এসে লিখতে দিবে 200 ওয়ার্ডের মধ্যে। তো এটা আগের বার আসছিল, এবার কিন্তু এটা গুরুত্বপূর্ণ না, তবে অন্য যে কোনো প্রশ্ন আসতে পারে। তো কোভিড-19-এর উপর একটি এসে লিখবেন, এসে বা প্যারাগ্রাফ লিখতে হবে। তাহলে এর পরবর্তীতে আপনাকে তারপরে আপনাকে 51 নম্বর প্রশ্নের পর 52 নম্বর প্রশ্নে আসবে translation. Translate the following paragraph into English, অর্থাৎ একটা বাংলা একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, এটাকে আপনার কিন্তু ইংলিশে ট্রান্সলেট করতে হবে। হ্যাঁ, তো এই আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটাকে ট্রান্সলেট করতে হবে ইংলিশে। তো এই যে এটাকে আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, এই যে ইংলিশে ট্রান্সলেশন। এখন আপনার পরবর্তী 53 নম্বর প্রশ্নের যেটা আসে, on his way home from shopping Mobarak must travel due to south for 5 miles and then due east for another 12 miles to reach his house. If Mubarak could travel in a straight line from the store to his house, how many fewer mile would he travel? মানে এখানে আপনার 53 নম্বরে একটা ম্যাথ আসবে, ম্যাথটা কিন্তু আপনাকে করতে হবে। এই ম্যাথ কিন্তু প্রশ্ন থাকবে ইংলিশে। মানে এই যে পরীক্ষায় অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার ক্যাশ পদে 100 মার্কের পুরোটা কিন্তু বাংলা শুধু ছাড়া আর বাকি যে প্রশ্ন অংশ প্রশ্ন থাকবে পুরোটাই কিন্তু ইংলিশে থাকবে। তো আপনাকে কিন্তু অ্যান্সারও ইংলিশেই করতে হবে। হ্যাঁ, তো এই রিটেনে থাকবে 50 আর এমসিকিউতে থাকবে 50। তো রিটেনে আপনাদের প্রথমে থাকে হচ্ছে একটা প্যারাগ্রাফ, এই যে প্যারাগ্রাফ এখানে 51 নম্বর প্রশ্নে থাকবে। তারপরে 52 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে একটা ট্রান্সলেশন, একটা প্যারাগ্রাফ বাংলা দেওয়া থাকবে, সেটাকে আপনাকে ইংলিশে করতে হবে। তারপর 53 নম্বর প্রশ্নে একটা ম্যাথ দেওয়া থাকবে, সেটা আপনার কিন্তু অ্যান্সার করতে হবে। তো এখানে যে ম্যাথটা আছে সেটার অ্যান্সার কিন্তু এটা। হ্যাঁ, তো আপনি এটা দেখে নেন। তারপরে আপনাকে এখানে আপনার এই ম্যাথটি দেখছেন। তারপর আপনাকে 54 নম্বরে আরেকটি আছে ম্যাথ, তারপর হচ্ছে দুইটি ম্যাথ থাকে টোটাল, তো 54 নম্বরে আরেকটি ম্যাথ। তো এই ম্যাথটি কিন্তু P and Q can complete a work in 15 days and 10 days respectively. They started the work together and then Q left 2 days. Paloni complete the remaining work. How many does the in the total it took to finish the work? এখানে দেখেন এই যে এই অঙ্কটার সলিউশন এখানে দেওয়া আছে, তো আপনারা এখান থেকে কিন্তু করে নেবেন এই সলিউশন। তাহলে এরপরে এই অ্যান্সার হচ্ছে 89। তারপর আমরা দেখব আরও কিছু মেথড। এই যে এখানে দেখুন, এখানে আরেকটা অঙ্ক আছে, a cistern can be filled by a tap in 4 hours while it can be emptied by another tap in 9 hours. If both the tap are opened simultaneously, then after how much time will the cistern get filled? তো এখানে এই অঙ্কটার সলিউশন আছে, এই যে 7.2, 2 ঘন্টায় 7.2 ঘন্টা কিন্তু এটা ভরে যাবে। তো তার পরবর্তী আমরা দেখতেছি প্রশ্ন, এখানে আপনাকে প্রশ্ন করেছে, অর্থাৎ ম্যাথের পর এখানে আসবে হচ্ছে ইসলামিক অংশ থেকে কিন্তু 5টি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, তো সেগুলোর অ্যান্সার দিতে হবে। তো এই 5টি প্রশ্ন, এখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে which is the largest Islamic bank in world. তারপরে বলা হয়েছে what is the first Islamic bank in the world, what is the capital of Iceland, তারপর what is the smallest planet in our solar system, তারপরে বলা হয়েছে what are the 5 colour of Olympic rings. অর্থাৎ এখানে আপনাকে 5টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো 5টি সংক্ষিপ্ত অ্যান্সার হচ্ছে প্রথমটি, তারপরে AIA one Rajhi Bank is the largest Islamic bank in the world, it is situated in Saudi Arab. তারপর প্রশ্নটি what is the first Islamic bank in the world, তারপরে এটা হচ্ছে Dubai Islamic Bank is the world first Islamic bank. তারপর প্রশ্নটি ছিল what is the capital of Iceland, আইসল্যান্ডের capital কি, অর্থাৎ এই যে আপনাদের এটা হচ্ছে Reykjavik is the capital of the Iceland, Reykjavik is the capital of Iceland. তারপরে বলা হয়েছে what is the smallest planet in our solar system, the smallest planet in our solar system and the nearest to the sun, it is Mercury, is only slightly larger than our larger than Earth's moon. অর্থাৎ the smallest planet in our solar system and nearest to the sun is Mercury, which is slightly larger than Earth's moon. অর্থাৎ আমাদের চাঁদ থেকে একটু সামান্য বড় আছে মার্কারি, কিন্তু এটা হচ্ছে এই সোলার সিস্টেমের সবচেয়ে ছোট গ্রহ। তারপর প্রশ্নটিতে বলা হয়েছে what are the five colours of Olympic rings? Olympic রিংয়ের পাঁচটি রঙের রং কী কী? তাহলে blue, yellow, black, green, red are the five colour of Olympic ring. তো বন্ধুরা, এই ছিল আপনাদের মূলত এই 100 মার্কের ইসলামী ব্যাংকের অফিসার ট্রেনি এবং অফিসার ট্রেনি অ্যাসিস্ট্যান্ট ক্যাশ পদের জন্য। তো এই প্রশ্নটি আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আগামী পরীক্ষায় 1 নভেম্বর আপনাদের জন্য কী ধরনের প্রশ্ন আসবে। এই প্রশ্নটি যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন। তো এই ভিডিওটি মূলত এই জন্যই করা। আর বন্ধুরা, আপনারা কি কি পড়বেন, আরও কি কি পড়তে হবে সে বিষয়ে কিন্তু জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের যদি স্টাডি ম্যাটেরিয়ালস লাগে, পিডিএফ লাগে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের ইসলামী ব্যাংকের চান্স পাওয়ার জন্য যত যত পিডিএফ প্রয়োজন সব আছে। তো আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে কিন্তু সেগুলো আপনাদেরকে আমি প্রোভাইড করতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকার। আল্লাহ হাফেজ।